সামনে থেকে শুরু করি। মাশাআল্লাহ, পলিথিন ছিঁড়ে দাও। এইটা হয়েছে একটু কাঁচা। কেন? ওইটা হয়েছিল সবার আগে। আমার আব্বা চলে আইছো?
ওটাই ব্রাউন হয়ে যাবে।
হ্যাঁ আসো আসো রাধন বাবা,
হুম, মা আমাকে জামা কাপড়, আমার জামা কাপড়
সিজার নিয়ে আসো তো।
কোথায় সিজার?
ওই গামলার মধ্যে নাকি?
এর মধ্যে
ওই যে এই যে এই যে এখানে আছে, আসো। বিসমিল্লাহ।
দাও, এই যে গাছ থেকে
প্রথমে একদম সামনে থেকে শুরু করি। মাশাআল্লাহ, পলিথিন ছিঁড়ে দাও, কি শান্তি।
এটা রাখবো কোথায়?
কি
ধরো, রাখবো কোথায় এটা?
রিহান ধরো, রিহান ধরো, ওই যে ওখানেই রাখো।
ধরে
আব্বা কি কাটতে আসছো?
মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া। সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
যাও ভিতরে যাও। ওই যে বাবা আরেকটা কাটছে, নাও।
ধরো, এটা আগে খাইতে হবে, এটা কিন্তু ইয়ে হয়ে গেছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
এটা কি দুইটা দিতে
এখানে রাখি আপাতত দুইটা। হ্যাঁ বিসমিল্লাহ।
দেখি, ধরো রিহান, ধরো।
নিচেই রাখো, নিচেই রাখো আপাতত। তিনটা হইল, চারটা,
এটার ইয়ে
পাঁচটা।
রিহান, ওটা ধরো তো আব্বা, ধরো ধরো
ওইটা অনেক ছোট্ট হয়েছে,
ধরো ধরো ধরো। হ্যাঁ হ্যাঁ,
নিচে রাখো আব্বা। ছয়টা।
এটা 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 খেয়ে গেছে, এটা ধরো,
এই ওই ওই আমার
ধরো ধরো, এটা নষ্ট হয়ে যাচ্ছে।
ওইটা তো কাঠবিড়ালি খাইছিল।
এটা কাঁচা,
ওইটা হয়েছে, ওইটা হয়েছিল সবার আগে।
এটা পাম্পকিন,
এটা তো
পামকিন, হ্যাঁ
রিয়েল পাম্পকিন মতো দেখা।
পাম্পকিন মানে নষ্ট।
লাস্ট ওয়ান। আটটা।
হ্যাঁ, হুম,
গাছ এখন কাটি দিবা, শুকায় যাক, তাহলে ই করা যাবে না।
না না, এখন না, এখন না, শুকায় গেলে সমস্যা, ইয়ে হয়ে যায়।
দাও,
দেখ তুমি ওই পাশে যাও, আমি তোমার কাছে দিই।
হ্যাঁ দাঁড়াও, এটা রেখে নেই। ওই দুইটা করে তোমরা নিয়ে আসো হাতে, দাও আর একটা দাও আমার হাতে।
হ্যাঁ, রিহান দুটো নে, এই দুটো নিয়ে রিহান
যাও যাও যাও, সরো সরো সরো।
দুটো নিয়ে আয়।
আসো আব্বা আসো। কয়টা তোমার হাতে আব্বা? দুইটা। যাও নিয়ে যাও, নিয়ে যাও। ওই পাশে দাঁড়াও, এদিক দিয়ে আমি দেই। নাও গা, ওই পাশে গিয়ে দাঁড়াও গা।
হুম, হয়েছে।
তুমি দুইটা নিয়ে যাও হাতে করে। ওই এখানে রাখো গা, ওই যে চেয়ারের উপর। এটা হয়েছে একটু কাঁচা, এটা খায় ফেলতে হবে।
এটা ভর্তা
হ্যাঁ ভর্তা, তাই না? ফাইনালি গাছ এখন
এই অলরেডি পচা শুরু হয়ে গেছে তো, এটা এই যেখানে নরম হয়ে গেছে।
কেন? আচ্ছা দেখি, কালকেই ভর্তা করে ফেলবো না, আজকেই ভর্তা করে ফেলবো না।
আব্বা কয়টা মিষ্টি কুমড়া হয়েছে?
দশটা। দশটা।
দশটা। কই দেখি, ওই পাশে দেখাও। চার আট চারে আট নয় দশটা। মাশাল্লাহ, দেখেন খালি আজ মিষ্টি কুমড়া আর মিষ্টি কুমড়া। সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
চলো।